শেখ সাদি রহমতুল্লাহ বলেন, শুনেছি একবার এক বাদশাহ এক বন্দীকে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দিলেন। বন্দীটি ছিল একেবারে নিরুপায়। জীবনের আর কোনো আশা না দেখে সে নিজের মাতৃভাষায় বাদশাকে গালাগালি করতে শুরু করল এবং মুখে যা আসছে তাই বলতে লাগল, ভদ্রতা বা শালীনতার কোনো তোয়াক্কা না করে। আসলে জ্ঞানীদের কথা হল, যখন মানুষ নিজের জীবন থেকে সম্পূর্ণভাবে আশাহত হয়ে পড়ে, তখন তার মনে যা আসে সেটাই সে বলে ফেলে। তখন তার মনে আর ভয়, লজ্জা বা হিসাব নিকাশ কাজ করে না। বাদশাহ বন্দির কথা বুঝতে না পেরে মন্ত্রীদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, এই লোকটা কি বলছে? মন্ত্রীদের মধ্যে একজন ছিলেন অত্যন্ত সৎ, বুদ্ধিমান ও সাহসী। তিনি পরিস্থিতির গুরুত্ব বুঝে নম্রভাবে বললেন, হে বাদশাহ নামদার, লোকটি বলছে আল্লাহ তাআলা মোত্তাকিদের গুণ বর্ণনা করতে গিয়ে বলেছেন, তারা রাগ দমন করে এবং মানুষকে ক্ষমা করে, আর আল্লাহ এহসানকারীদের ভালোবাসেন। এই কথা শুনে বাদশার অন্তরে দয়া ও করুণা জেগে উঠল। তার হৃদয় নরম হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে বন্দীকে হত্যার আদেশ প্রত্যাহার করে নিলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। ঠিক সেই সময় আরেকজন মন্ত্রী সামনে এগিয়ে এলেন। তিনি প্রথম মন্ত্রীর বিরোধী ছিলেন এবং তার অন্তরে হিংসা ও সংকীর্ণতা কাজ করছিল। তিনি প্রতিবাদ করে বললেন, হে বাদশাহ, আপনার সামনে সত্য ছাড়া অন্য কিছু বলা আমাদের কারুর জন্যই উচিত নয়। তাই আমি সত্য বলতে বাধ্য হচ্ছি। এই লোকটি মোটেও ভালো কথা বলেনি, বরং সে আপনাকে গালাগালি করেছে এবং অশ্রাব্য ভাষা ব্যবহার করেছে। বাদশাহ তার কথা শুনে ভীষণ বিরক্ত হলেন এবং কঠোর স্বরে বললেন, এই লোকটি যে মিথ্যে কথা বলেছে তা আমার কাছে তোমার বলা তথাকথিত সত্য কথার চেয়েও বেশি প্রিয়, কারণ তার কথার পেছনে ছিল কল্যাণের উদ্দেশ্য, আর তোমার এই সত্যের ভিত্তি দাঁড়িয়ে আছে অসৎ নিয়ত ও পাপপূর্ণ উদ্দেশ্যের উপর। জ্ঞানীরা বহু আগেই বলেছেন, কল্যাণ বয়ানে এমন মিথ্যা ফিতনা ও অকল্যাণ সৃষ্টি করে এমন সত্যের চেয়েও উত্তম, কারণ ওই মিথ্যা কথার মাধ্যমে দেশ ও জাতির উপকার হতে পারত। একজন নিরপরাধ মানুষের জীবন রক্ষা পেয়েছে, অথচ তুমি তথাকথিত সত্যের অজুহাতে অকারণে ক্ষতির পথ তৈরি করতে চেয়েছ। এটি নিঃসন্দেহে অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয় কাজ। শিক্ষা: আল্লাহ তাআলা কাজের ফল নির্ধারণ করেন নিয়তের উপর। কল্যাণের জন্য দয়া ও কৌশল বৈধ। সব সত্য সব জায়গায় বলাই বুদ্ধিমানের কাজ নয়। যেখানে সত্য বললে জুলম, ফিতনা বা নিরপরাধের ক্ষতি হয়, সেখানে হিকমা অবলম্বন করাই উত্তম।